বাবুই, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ বাবা, আমি দাঁড়ে দাঁড়ে আছে বলতে কি, আমি দাঁড়ে দাঁড়ে নেই, আমার ছাগল আছে কয়েকটা।
আরে যে খালি গায়ে কেন, গরম নাকি?
আর গরম, অসংখ্য গরম, প্রচন্ড প্রচন্ড মানে তাপমাত্রা বে- বেড়ে গেছে।
আগে এই এই গরমটা কি গত দশ বছর আগে কি এরকম গরম ছিল?
না, দশ বছর আগে যদিও ছিল, কিন্তু প্রকৃতির যে একটা আবহাওয়া, যা- মানে বাতাস বা একটা আবহাওয়া আহ, ঠান্ডা, মনে করো যে যদিও গরম ছিল, তবু এর ফাঁকে বাতাস ছিল, ঝির ঝির মিটমিট করে বাতাস ছিল। কিন্তু এবার যে অন্যরকম, মানে এটা ভিন্ন, প্রচুর, মানে শুধু গরমেই, কোনো আহ, মানে ঠান্ডার আহ, আভাস নেই।
প্রচুর গরম, আবাস নেই, খালি গিমসে যাচ্ছে খালি।
এটা গেম যাচ্ছে।
আচ্ছা যাই হোক বাবা, একটা কথা আছে যে এই যে বিয়ে শাদী তো করছেন, বিয়ে শাদী মানে কত বছর হয়েছে?
হ্যাঁ, আমি বিয়ে শাদী করছি দুই হাজার বারো সালে।
তাহলে তো অনেক, প্রায় তে- তেরো চোদ্দ বছর বা তার বেশি।
হ্যাঁ হ্যাঁ, তেরো ওই রকম হচ্ছে এখন মনে করছি।
আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করার আগে ভালো ছিলেন না বিয়ে করার পরে ভালো, এখন এইটা একটু বুঝান তো।
হ্যাঁ, আরে বাবা, বিয়া শাদীর আগে জীবনটা ছিল একরকম, এখন সংসার জীবনে আর রকম।
হ্যাঁ, তো এখন ভালো কোনটা ছিল?
আমার ভালো বলতে কি ভালো, আরে বাবা, ব্যাচেলার জীবনটার হিসাবটা আলাদা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी।
আলাদা বলতে কি, খাসি টাসি ঘুরছি বেড়াছি, কোনো টেনশন ছিল না। আরে সংসার জীবনে এখন বাচ্চা কাচ্চার বাবা হয়েছি, আমার একটা ছেলে একটা মেয়ে। যেমন আগে ছিল আম- আমি দুই পা, এখন হয়েছি মনে করো যে আমি আহ দুই দুই চার, মানে আট পা হয়েছে।
ছয় পা, ও আট পা, ছেলে মেয়ে দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করো যে এখন দৌড়ের উপর থাকা লাগে, বাচ্চা কাচ্চার খরচ জোগা লাগে, লেখাপড়ার খরচ জোগা।